আলপনাদির শেষ যাত্রা কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভগবান যেন ওনার আত্মাকে অনেক শান্তি দেয়।
আজকে ব্লগটা না মানে কী করে শুরু করবো ভেবে একটা কেমন লাগছে। তোমরা আশা করি ইউটিউবে সবাই দেখছো, সবাই পোস্ট করেছো, ভিডিও করছো। আলপনাদির কথা তো তোমরা সবাই জানো। আলপনাদি আর ওনার মা যে কমেডি ভিডিওগুলো করতেন, সত্যি খুব ভালো লাগতো। ওদের একটা যে মেইন চ্যানেল রয়েছে আলপনা রুবি ব্লগ, সেটাতে ওরা কমেডি ভিডিও করতো, ঠিক আছে। সেখানে মানে সাবস্ক্রাইবার মিলিয়ন্সে রয়েছে, ঠিক আছে। তো সত্যি দেখে আমার এতটাই খারাপ লাগছে, একটা কম বয়সী মেয়ে এরকম চট করে চটজলদি চলে যাবে কেউ ভাবতেই পারেনি। আলপনাদির বর সত্যি ওনাকে মানে কোনো সান্ত্বনা দেওয়া যায়ই না, তার কারণ উনি যেই পরিস্থিতিটা এখন ফেস করছে না, ওটা যে ফেস করে সেই জানে, সে ছাড়া আর কেউই জানে না। সত্যি খুবই খারাপ লাগছে। আর কিছু ক্লিপ তোমাদের আমি এখানে শেয়ার করছি, আশা করি এটা সবাই অলরেডি দেখে নিয়েছো ইউটিউবে। তো আলপনাদির শেষ যাত্রায় আমাদের সবার মানে বেসিক্যালি আমার মন থেকে অনেক অনেক মানে কি বলবো দুঃখ প্রকাশ রইল, এবং ওনার আত্মা যেখানেই থাকুক না কেন সর্বদা শান্তময় থাকুক এবং শান্তিতে থাকুক, এটাই কামনা করি। আর আলপনাদির বরকে আমি আর আলাদা করে, মাকে আর আলাদা করে কিছু বলতে চাই না, তার কারণ ওনারা যে পরিস্থিতিটা ফেস করছে না, অনলি ফর ওনারাই জানে যে পরিস্থিতিটা কতটা খারাপ। মানে অ্যাকচুয়ালি যার সাথে হয় না সেই বুঝতে পারে, অন্য আদার্সরা কেউ সেটা ফিলও করতে পারবে না, বুঝতেও।
মন খারাপ, আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসেছিলো হচ্ছে ওর গলব্লাডারের স্টোন, তো সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললে না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্ট আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসেছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসেছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারও বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভ এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না, অনেকদিন আগে, তাই না?
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না অসুখটা। কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব যাই হোক আমার মনে হচ্ছে না।
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা, করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেরাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, 6.5। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্য অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে, মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা।
তাহলে বলছে যে 2 মাস 3 মাসের মধ্যে মোটামুটি 8, 8.5, 9-এর উপরে চলে আসবে।
3 মাস বল, 3 মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনও ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা 3 মাস ওষুধ খাও, 3 মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে কিনা। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
আজ রাতের মধ্যে ধরতে পারলে ছেলেটাকে খতম করে মেয়েটাকে বাড়ি নিয়ে এসো।